আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা সপ্তম শ্রেণীতে রয়েছে তাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের নতুন একটি বই বাংলা ব্যাকরণ ও নির্মিতি বোর্ড বই, যেটি তোমাদের স্কুল থেকে প্রদান করা হয়েছে, সেই বইয়ের উপর কিন্তু তোমাদের 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কত নম্বর? 50 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই 50 নম্বর পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে সেটা আমরা পরে জানাবো। তবে তোমাদের যেই অধ্যায়গুলো রয়েছে, যেমন প্রথম অধ্যায়, তারপরে দ্বিতীয় অধ্যায়, এই ব্যাকরণ থেকে শুধুমাত্র বহু নির্বাচনী আসবে। সো আজকে আমরা বেসিক্যালি প্রথম অধ্যায়টা পড়ব। প্রথম অধ্যায়ের যতটুকু পারা যায় আমরা ততটুকুই পড়ব আজকে, এবং তোমাদেরকে প্রথম অধ্যায়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব পুরাটা, যদি সম্ভব হয়ে থাকে। আর যদি সম্ভব না হয় তাহলে আজকে অর্ধেকটা কমপ্লিট করাবো। সো শিক্ষার্থীরা, আমরা খেয়াল করি প্রথম পৃষ্ঠায় বলছে ভাষা। দেখো একটু খেয়াল করো। সো ভাষা কাকে বলে আমরা দেখি। মানুষ ভাষা সম্পদের অধিকারী। ভাব প্রকাশের প্রয়োজন থেকেই ভাষার উদ্ভব। কী থেকে ভাষার উদ্ভব? ভাব প্রকাশের প্রয়োজন থেকে। মানুষের উচ্চারিত অর্থবহ বহুজনবোধ্য ধ্বনি সমষ্টি ভাষা। তাহলে ভাষা কি? মানুষের উচ্চারিত অর্থবোধ বহুজনবোধ্য ধ্বনি সমষ্টি। পরস্পরের ভাব বিনিময়ের জন্য এক এক সমাজের মানুষ গড়ে তুলেছে এক এক রকম ধ্বনি ব্যবস্থা। ভাষা হচ্ছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক। মানুষ তার কণ্ঠ নিঃসৃত যেই ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে ভাব ও অনুভূতি অন্যের কাছে বোধগম্য পৌঁছে দেয়, তাই ভাষা বা ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে তুমি লিখবা ভাষা কাকে বলে। আমি আবারও দাগায় দিচ্ছি কোথা থেকে তুমি লিখবা। এখান থেকে এই পর্যন্ত তুমি লিখবা ভাষা কাকে বলে। ভাষা মানব গোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল্যবান সম্পদ। ভাষা না থাকলে আসলে মানুষের গুরুত্বই থাকে না। সমাজবদ্ধ মানুষের পাশাপাশি ভাব বিনিময়ে ভাষা একটি উন্নত মাধ্যম। মানব সভ্যতার, খেয়াল করো, মানব সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম। আদিমকাল মানুষ গুহাবাসী, বন্য ও অসভ্য ছিল। তো তখনও মানুষ নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করত। তখন ভাব বিনিময়ের মাধ্যম ছিল ইশারা, ইঙ্গিত, তারপর হচ্ছে কি অঙ্গভঙ্গি ইত্যাদি। এগুলো ভাষা বিকাশের প্রাথমিক রূপ হিসেবে বিবেচ্য। বস্তুত আদিমকালে মানুষ পারস্পরিক ভাব বিনিময়ের জন্য যেসব মাধ্যম ব্যবহার করত সেগুলো হলো ইশারা, ইঙ্গিত, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার, নাচ, চিত্র। এইগুলো হচ্ছে ভাব বিনিময়ের জন্য আদিমকালে মানুষ ব্যবহার করতো যখন তারা অসভ্য ছিল। সৃষ্টির, খেয়াল করো, সৃষ্টির প্রথম যুগে সভ্যতার সোপানে প্রথম পদক্ষেপ হলো সংঘবদ্ধ হয়ে কাজ করা, আর এই থেকেই মানে তৈরি হলো সমাজ। কালের যাত্রায় মানুষ যখন সংঘবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো তখন সে বুঝতে পারলো যে কেবল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না। নিরন্তর প্রচেষ্টা, বুদ্ধি ও সাধনার মাধ্যমে কালক্রমে মানুষ ধ্বনির প্রণালীবদ্ধ উচ্চারণ ও ব্যবহারে সক্ষম হলো। মানুষের কণ্ঠ নিঃসৃত বাগধ্বনি ভাষা হিসেবে গৃহীত। তাহলে মানুষের কণ্ঠনিঃসৃত বাগধ্বনি কি? ভাষা। বলা বাহুল্য, ইঙ্গিতের মাধ্যমে ভাবের আদান প্রদান করা যায়, কিন্তু কণ্ঠধ্বনি হচ্ছে মানুষের অনুভূতি প্রকাশের সর্বোত্তম প্রক্রিয়া। কণ্ঠধ্বনির মাধ্যমে মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ভাব প্রকাশে সক্ষম। তাই আমরা ভাষা বলতে বুঝি বাকযন্ত্র সৃষ্টি, তারপর হচ্ছে সর্বজন বোধ্য ধ্বনি সমষ্টি কি, এখান থেকে আমরা এই জিনিসগুলো বুঝবো। অর্থাৎ মানুষের দেখো, অর্থাৎ মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দন্ত, নাসিকা, মুখবিবর প্রভৃতি বাকযন্ত্র। তাহলে বাকযন্ত্রের অংশ কী কী এগুলো এখান থেকে মুখস্থ করবা। প্রশ্নে আসবে, এমসিকিউতে আসবে যে নিচের কোনটি বাকযন্ত্রের অংশ। বোধগম্য ও যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। এখন দেখো ভাষার সংজ্ঞার্থ ও বৈশিষ্ট্য। সংজ্ঞার্থ মানে কি, সংজ্ঞার অর্থটা কি? মনের ভাব প্রকাশ করার জন্য মনুষ্য জাতি অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। ভাষা বিজ্ঞানীগণ বিভিন্নভাবে ভাষাকে সংজ্ঞায়িত করেছেন। এ প্রসঙ্গে কয়েকজন বিখ্যাত ভাষা পণ্ডিতের সম্পর্কিত চিন্তাসূত্র উদ্ধৃত করা হলো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মনুষ্যজাতি যেই ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাব প্রকাশ করে তার নাম ভাষা। দেখা গেছে যে এই সংজ্ঞাটা দিয়ে বললো এটা কার সংজ্ঞা, এমসিকিউতে আসতে পারে। 2 নম্বর, ভাষা সম্পর্কে দেখো পৃষ্ঠায় আমরা দেখব। ভাষা সম্পর্কে ডক্টর মোহাম্মদ সুনীন্দ্র কুমার চট্টোপাধ্যায় বলেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বার নিষ্পন্ন কোনো বিশেষ সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টি হল ভাষা। মূলত মানুষের মনোভাব প্রকাশের কণ্ঠনিঃসৃত অর্থবোধক ধ্বনি সমষ্টি ভাষা। এবার আমরা ভাষার বৈশিষ্ট্যগুলো দেখব। দেখো ভাষার এখানে আমাদের চারটা বৈশিষ্ট্য আছে। মানুষের কণ্ঠ নিঃসৃত ধ্বনির সমষ্টি, তারপর হচ্ছে ভাষার অর্থবোধকতা গুণ বিদ্যমান, ভাষার একটি বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ব্যবহৃত ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ ও অভ্যাসের সমষ্টি। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেশ কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে। আদি মানবের যে ভাষা ছিল কালের প্রবাহে তা পরিবর্তিত হয়ে বহু ভাষায় জন্ম দিয়েছে। এই জন্য আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার ব্যবহার দেখতে পাই। যেমন বাংলাদেশের বাংলা ভাষা, ইংল্যান্ডের ইংরেজি ভাষা, জাপানে জাপানি ভাষা, রাশিয়ায় রুশ ভাষা ইত্যাদি। বর্তমানে পৃথিবীতে ৩,৫০০-এর উপর ভাষা প্রচলিত আছে। এরপরে খেয়াল করো, এরপর আমরা দেখি বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। বাংলা ভাষা হাজার বছরের পুরনো। বাংলা ভাষার উৎস মূলে যে ভাষার সন্ধান পাওয়া যায় তার নাম হলো ইন্দো ইউরোপীয় মূল, মানে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা মূল থেকে এসেছে। আজ থেকে প্রায় ৫,০০০ বছর পূর্বে ইউরোপের মধ্যভাগ হতে দক্ষিণ পূর্বাংশ ভূভাগে ইন্দো ইউরোপীয় মূল ভাষা প্রচলিত ছিল। ইন্দো ইউরোপীয় মূল ভাষাই হলো বাংলা ভাষার আদি উৎস। তবে এই আদি উৎস থেকে বিবর্তনের পরবর্তী ধাপেই বাংলা ভাষার জন্ম হয়নি। ভাষার স্বাভাবিক পরিবর্তন ও বিবর্তনের ধারার অনেক কাল ধরে অনেকগুলো স্তর পেরিয়ে সপ্তম শতকে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে। তবে বাংলা ভাষার উদ্ভবকালে নির্ণয়ে পণ্ডিতগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে 605, আর ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে 905।
এবার খেয়াল করো সাধু ও চলিত রীতি, সর্বনাম ও ক্রিয়াপদের পার্থক্য। বাংলাদেশের মানুষ তাদের মনের ভাব প্রকাশের জন্য যে ভাষা ব্যবহার করে তার নাম হচ্ছে বাংলা ভাষা। বাংলাদেশের বাইরে ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, আসামের করিমগঞ্জ ও কাছাড়ের আদিবাসীরাও একটি অংশে মাতৃভাষা বাংলা। বস্তুত দেশ, জাতি ও ধর্ম নির্বিশেষে বাঙালি জনসমাজে ব্যবহৃত শব্দ নিয়ে বাংলা ভাষা গঠিত। বাংলা ভাষা প্রায় ১৫০০ বছরের পুরানো। দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে বাংলা ভাষার বিভিন্ন রূপ সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, পৃথিবীর সব ভাষাতেই দুটি রূপ দেখা যায়, একটি লেখার ভাষা, অন্যটি মুখের ভাষা। ভাষারীতির দিক থেকে বাংলা ভাষার দুইটি রূপ বা রীতি লক্ষ্য করা যায়, একটি সাধু ভাষা, একটি হচ্ছে চলিত ভাষা। আচ্ছা, সাধু ভাষা কাকে বলে সেটা দেখি। সাধু ভাষা বাংলা ভাষার একটি প্রাচীন লিখিত রূপ, ঠিক আছে, প্রাচীন লিখিত রূপ কিন্তু সাধু। সাধু দেখো, বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগের পদ্যই ছিল ভাব প্রকাশের প্রধান বাহন। তাহলে বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগে কোনটা ছিল ভাব প্রকাশের প্রধান মাধ্যম? পদ্য, যেই কবিতা আমরা পড়ি। মধ্যযুগে কতিপয় ক্ষেত্রে চিঠিপত্র, দলিল, দস্তাবেজ গদ্যের ব্যবহার দেখা গেলেও তা ছিল খুবই সীমিত। গদ্যের ব্যবহার খুব কম ছিল। ইংরেজ শাসন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলায় গদ্যে গ্রন্থ প্রণয়নের প্রয়োজনীয়তা দেখা দেয়। 1800 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজকে কেন্দ্র করে গদ্য চর্চা শুরু হয়। খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এই লাইনটা। সেদিনকার গদ্য লেখকগণ গদ্য গ্রন্থ রচনা করতে গিয়ে মূলত নির্ভর করলেন সাধুজনের মধ্যে ব্যবহৃত সংস্কৃত ভাষার উপর। এভাবে 19 শতকে বাংলা গদ্যের যে লিখিত রূপ গড়ে ওঠে তার নাম দেওয়া হয় সাধু ভাষা। সাধু ভাষা সম্পর্কে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, সাধু ভাষা সমগ্র বঙ্গদেশের সম্পত্তি। এর চর্চা সর্বত্র প্রচলিত থাকাতে বাঙালির পক্ষে ইহাতে লেখা সহজ হইয়াছে। বস্তুত বাংলা গদ্যের প্রাথমিক পর্যায়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত প্রমুখ প্রভৃতি সংস্কৃত ভাষা অনুসরণে তৎসম শব্দবহুল যে সাহিত্যিক গদ্যরীতি গড়ে তোলেন তাই সাধু ভাষা হিসেবে স্বীকৃত। তাহলে সাধু ভাষা কি এখান থেকে এই পর্যন্ত পড়তে পারো, এবং সেটার মধ্যে অবশ্যই কোন শব্দবহুল? তৎসম শব্দবহুল। এবার আসো চলিত ভাষা। কোনো একটি প্রধান ভাষার আওতাভুক্ত সমগ্র ভূখণ্ডের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কথ্যরূপ বা মৌখিক ভাষা ব্যবহৃত হয়। মুখের ভাষাকে লিখিত ভাষা ব্যবহার করার উদ্দেশ্যে চলিত ভাষার প্রচলন ঘটে। কেন চলিত ভাষার প্রচলন ঘটে? খুবই গুরুত্বপূর্ণ। তবে সবার মুখের ভাষাই চলিত ভাষা নয়, কারণ মুখের ভাষা অঞ্চলভেদে পরিবর্তিত হয়। তাই নির্দিষ্ট অঞ্চলের একটি নির্দিষ্ট এলাকার শিক্ষিত ও শিষ্টজনের মৌখিক ভাষাকে মান চলিত ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। উল্লেখ্য, ভাগীরথী নদীর তীরবর্তী এলাকা এবং কলকাতার ভদ্র ও শিক্ষিত সমাজে ব্যবহৃত মৌলিক ভাষাটিকে অল্প বিস্তৃত পরিমার্জিত করে একটি সর্বজন বোধ্য আদর্শ কথ্য ভাষা গড়ে তোলা হয়।
এটা হলো বাংলার আদর্শ ভাষা, চলিত ভাষা। বাংলা ভাষাভাষী শিক্ষিত জনগণ এই আদর্শ ভাষাতেই পারস্পরিক ভাবের আদান প্রদান করে থাকে। চলিত ভাষা বর্তমানে একাধারে লেখার ভাষা ও মুখের ভাষা। আমরা সাধু ভাষায় দেখলাম যে এটা শুধুমাত্র লেখার ভাষা, কিন্তু চলিত ভাষা একাধারে কি বলতো? একাধারে হচ্ছে লেখার ভাষা ও বলো কি মুখের ভাষা। সো এরপর আমরা খেয়াল করি মূলত যেই ভাষারীতিতে ক্রিয়াপদ, খেয়াল করো, ক্রিয়াপদ ও সর্বনামের সংক্ষিপ্ত আকার ব্যবহৃত হয়, তার মানে চলিত ভাষায় ক্রিয়াপদ ও সর্বনামের সংক্ষিপ্ত আকার ব্যবহৃত হয়, তাকে চলিত ভাষা বলে। যেমন তারা খেলছে, এখানে কিন্তু আমরা সর্বনাম বলতে তারা, ঠিক আছে, এটা সংক্ষিপ্ত রূপ করছি, কারণ আমরা বলতাম তাহারা, সেটা সংক্ষিপ্ত আমরা কি লিখলাম তারা। তো তারা খেলছে, তাই এটা সংক্ষিপ্ত হয়েছে। আবার ক্রিয়া খেলছে, খেলিতেছে, সেটা ব্রড ছিল, ব্রডকে আমরা সংক্ষিপ্ত লিখছি খেলছে। ওরা ঘুমিয়ে রয়েছে। প্রধানত ক্রিয়াজাত ও সর্বনাম পদের পার্থক্য বিবেচনা করেই সাধু ও চলিত ভাষা নিরূপণ করা যায়। তার মানে সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের মধ্যে। উদাহরণস্বরূপ তাহারা পড়িতেছে বাক্যটিতে দুটি পদ আছে, তাহারা সর্বনাম এবং পড়িতেছে ক্রিয়াপদ। সাধু ভাষায় উল্লিখিত পদ দুইটির সর্বনাম পদ ও ক্রিয়াপদের পূর্ণরূপে ব্যবহৃত হয়েছে। এবার বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তর করলে তার রূপ দাঁড়াবে তারা পড়ছে। এক্ষেত্রে বাক্যটিতে তারা সর্বনাম পদ, পড়ছে এটা অবশ্যই ক্রিয়াপদ সংক্ষিপ্ত আকারে ব্যবহৃত হয়েছে। সাধু ভাষায় ক্রিয়াপদ দেখো, করিতেছে, খাইতেছে, বলিতেছে, যাইতেছে, পড়িতেছে, দেখিতেছে, সাধু ভাষায় ক্রিয়াপদ। আর চলিত ভাষায় ক্রিয়াপদগুলো কী হয়ে যাবে? করছি, খেয়েছি, বলছি, যাচ্ছি, পড়ছি ইত্যাদি। সর্বনাম তাহারা, তারা, তাহাদের ইত্যাদি, তার, তারা, তাদের, ওদের ইত্যাদি। দেখো একটু খেয়াল করো, সাধু চলিত ভাষার ক্রিয়াপদের কতিপয় রূপ সাধু ভাষাগুলা এবং চলিত ভাষাগুলো মুখস্থ করবে। করিব, করব, পড়িব, পড়ব, লিখিব, লিখব, করিতেছিলাম, করছিলাম, পড়িতেছিলাম, পড়ছিলাম, লিখিয়াছি, লিখেছি, করিয়াছি, করেছি, পড়িয়াছি, পড়েছি, পড়িতে থাকবো, পড়তে থাকবো। সো এই ছিল আমাদের সাধু ভাষার কি বলতো, সাধু ও চলিত ভাষার ক্রিয়াপদের কতিপয় রূপ। এখন আমরা দেখব আরও করিতেছে, করছি, করিলাম, করলাম, খাইতেছে, খাচ্ছে, হইতে, হতে, এই যে ক্রিয়াপদগুলো আছে তোমরা পড়ে ফেলবা। সাধু ভাষা ও চলিত ভাষার সর্বনাম পদের পার্থক্য দেখো, ক্রিয়াপদের পার্থক্য দেখলাম, এবার সর্বনাম পদের কিছু পার্থক্য আমরা দেখি। তাহার, তাহার, তার, তাহাদের, তাদের, তাহাতে, তাতে, তাহারা, তারা, তাহাকে, তাকে, ইহারা, এরা, ইহাদের, এদের, উহারা, ওরা, উহাদের, ওদের, উহা, ও, এই, এ, ইহা, এটি, ইহাকে, একে, কাহার, কার, যাহা, যা। সো আমরা 1 থেকে 5 পৃষ্ঠা খুব সুন্দরভাবে আশা করি পড়লাম। সো যারা যারা প্রথম ভিডিওটি দেখছো অবশ্যই Rana's Teaching Home চ্যানেলটিকে যদি তুমি বড় করার চেষ্টা করো, ভিডিও অনেক বেশি পাবা, ধরে ধরে পড়ার সুযোগ পাবা। আর যদি ইন্সপিরেশন না পাই তাহলে ভিডিও করা আসলে হয়তো বা ওইভাবে হয়ে উঠবে না। সো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।